একটা সেল দেখছি, এটা কটা ফাটবে?
একটাই ফাটে নিশ্চয়ই একটা।
চরকি দেখা চলছে, এক একটা পঁচিশ টাকা পিস। দেখো, হ্যাঁ, এত লম্বা তারাবাতি, এই জিনিসটা একদম ইউনিক লাগলো আমার কাছে, এত লম্বা ফুলঝুরি।
হ্যাঁ দাঁড়াবাতি।
সাড়ে ছটার মতো বাজছে। আজকে আমাদের গপুও খুব তাড়াতাড়ি চলে এসেছে। এবার মিমোর তো এখনো পর্যন্ত আমাদের বাজি টাজি কেনা হয়নি, মিমো কিছুতেই থাকতে দিচ্ছে না, জানো তো, এত বায়না। বাবি এসছে, এখনই চলো বাজি কিনতে, তো সেই কারণেই তৈরি হয়েছি, যাচ্ছি বাজি আনতে। আমার ডোডোর কোনো বায়না নেই, ডোডো এখন বড় হয়ে গেছে, এখন মিমোরই যত বায়না। আর এইবার ডিসেম্বরে খ্রিসমাসের ছুটিতে যাচ্ছি আবার পাহাড়ে, তো সেই কারণে আমার ঘরে বসে হোটেল বুকিং চলছে, কেন আর তো টাইম নেই, এটাই তো অক্টোবরের শেষ হতে যাচ্ছে, মাঝখানে নভেম্বর, এখন বুক না করলে না আর ঘর পাবো না, জানো তো। তো গপু আসার পর ডোডো এখন ওইসব নিয়ে পড়েছে। এই যে এখানে চলছে আমাদের হোটেল বুকিং, কেন এখন আর সময় নেই। এই যে মোটামুটি সব চয়েস চলছে, এখনও ঠিক হয়নি কিছু। কোথায় যাচ্ছি এখনই বলছি না তোমাদের, যখন যাবো তার আগে বলে দেবো। আর আমাদের গপু পয়লা বৈশাখে কিনেছিল নতুন জগার্স, পয়লা বৈশাখ গেল, দুর্গাপুজো গেল, পরেনি। আজকে কালী পুজোর, আজকে বাজির বাজার করতে নতুন জগার্স পরেছি। চলো চলো, কিরে লাগবে না তো বাজি? বাজি লাগবে না তো? চলো, আমাদের বাজি আনার জন্য কত বড় একটা ব্যাগ নিয়েছি মিমো, দেখো।
আমি নিইনি।
বাবি নিয়েছে? ওরে বাবারে, ওরে বাবারে। প্রতিবার এই শখের বাজারের মুখটাতে আমাদের জ্যাম পড়ে। জাস্ট উঠবো মেন রোডে, আর দেখো জ্যাম শুরু হয়ে গেল, রাস্তার লম্বা লাইন গাড়ি। এখানে আমাদের গাড়ি সুন্দর পার্কিং হয়ে গেল, সামনেই Baji market, ওখানে যাচ্ছি। এইখানে আমি এবছর প্রথম এসেছি, গপু গতবার এসেছিল এখানে। আমি এত তাড়াতাড়ি চলে গেল। মাঠ জোড়া দেখো, পুরো মা বাবা সব দিকে সব ঢাকছে, পুরো মাঠ নিয়ে বাজি বাজার না। আচ্ছা দিদিভাই এদিকে আসুন, দিদিভাই এদিকে আসুন, টাকা শুরু করে দিয়েছে। এখানে মিমোর বন্ধুদের সাথে দেখা হয়ে যাবে, একদম মিমোর স্কুলের কাছাকাছি তো।
কেন
মাঠ জোড়া পুরো বাজি বাজার। প্রতিটা স্টলে এত ভিড় হয়েছে না, আমি একেবারে মাঝখানে দাঁড়িয়ে আছি। আমাদের মিমো আর গপু চলে গেছে দোকানে, আমি এর ভেতরে যাইনি, একদম ভিড়ে দাঁড়াতে পারছি না জানো তো, মুখটার কাছে এত ভিড়। একটা সেল দেখছি, এটা কটা ফাটবে?
একটাই ফাটে নিশ্চয়ই একটা ছেলে।
না না, সেল অনেকগুলো ফাটবে।
এইটা অতগুলো না, এর মধ্যে একটা যখন লম্বা টিউব আছে একটাই ফাটবে।
এই যে এখানে চরকি দেখা চলছে, টুকরি আর চরকি নেওয়া হবে এবার। আর এইখানে এখানে রক মশাল, রকেট প্রচুর নিয়েছো আমাদের গপু, রকেট প্রচুর নিয়েছো।
ছোটও আছে
কেউ রকেট এত নিয়েছো কেন? গপুর রকেট ভালো লাগে, রকেট প্রচুর নেওয়া হয়ে গেছে। বেশি নিস না বাবা।
এর মধ্যে বেশি আছে।
এটা কি বাজি? চরকি দেখা চলছে, এক একটা পঁচিশ টাকা পিস। দেখো কটা কটা আছে পঁচিশ টাকা পিস মানে দশটা, দশটা দশটা চরকি পঁচিশ টাকা পিস। লম্বাটা কি বাজি, তারাবাতি কি?
হ্যাঁ তারাবাতি।
হ্যাঁ, এত লম্বা তারাবাতি, কত লম্বা তারাবাতি দেখো, মিমো চলে গেছে, একদম বিশাল লম্বা তারাবাতি দেখো। এই জিনিসটা একদম ইউনিক লাগলো আমার কাছে, এত এত লম্বা ফুলঝুরি। একটা ছোট, এটা কটা হবে, কটা শট হবে এটা
একটাই হবে।
লেখা আছে দেখ। আমাদের বাজি কেনা হয়ে গেল, আমাদের সুন্দর বাজি টাজি কেনা হয়ে গেল, এখন বেরিয়ে যাচ্ছি। কোকা কোলা, এই তো চা কিনলাম। চলো এবার বেরিয়ে যাই। আমাদের হয়ে গেছে মার্কেটিং, ছোট্ট করে আমাদের মার্কেটিং হয়ে গেছে। কত করে?
একটা চল্লিশ, জোড়া সত্তর, তিনটে একশো।
কোথাকার কপি দাদা এটাগুলো?
নেপালগঞ্জ।
নেপালগঞ্জের কপি। এই যে ফুলকপি চোখে পড়লে এখানে আবার ফুলকপি নিতে দাঁড়িয়ে পড়লাম। আমাদের নেপালগঞ্জের ফুলকপি একদম লোকাল। ফুলকপিগুলো কিন্তু ভালো বলো, একদম টাইট কপিটা। এই যে এখানে মা কালী যাচ্ছে প্যান্ডেলে। হ্যাঁ কি বলছো? হ্যাঁ ভালো ছিল কপিটা। আমাদের আমাদের গপু অফিস থেকে যখন ফেরে এই শখের বাজারে এখান থেকেই যায়, এই ফুলকপি চোখে পড়ে আর ফুলকপি নিয়ে যায় এখানে। এখানে ফুলকপিটা একদম লোকাল, ওই জন্য চোখে পড়লো দেখে গপু নিল। প্যান্ডেলটা ঠাকুর এসে গেছে, এই দেখো ঠাকুর এসে গেছে। কোথায়? এই যে আমাদের চামুন্ডার লাইটিং। আর গেটটা করেছে এবার আইফেল টাওয়ারে। গেটটা কিন্তু হেভি করেছে বলো।
শিল্পী মৈনাক মুখার্জি তার দুটি সঙ্গীত।
যে সামনেই আমাদের মেলা, একটু মেলা ঘুরে যাব। আর চামুন্ডার এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। চলো আমাদের চামুন্ডা এসে গেছে, মা চামুন্ডা এসে গেছে, একটু দর্শন করে যাই। আমাদের মা চামুন্ডা। এই জিনিসটা দেখে থমকে গেছি, দেখো মনে যেন শক্তি একেবারে। দেখেছো মুখে আবার আওয়াজও করছে। আজকে আমরা পুরো মেলাতে ঘুরিও নি জানো তো, ঠাকুর দর্শন করে সোজা চলে এসেছি ঘুগনির কাছে। আর আমার মিমোর বন্ধুদের সাথে দেখা, সব ঘুগনি খাচ্ছে এখন। তুই খাবি না? সুন্দর ঠাকুরটা, সুন্দর মা কালী যাচ্ছে প্যান্ডেলে। এটা বাড়ির পুজো, এটা বাড়ির পুজো, ভালো বানিয়েছে। আমি মিমোর কাছ থেকে একটু টেস্ট করলাম, ভালো বানিয়েছে। মেলায় ঘুরিনি, কালকে তো আবার আসবো। প্রতিবারই কালী পুজোর দিন মেলায় ঘুরি, আজকে আর মেলায় যাইনি, একেবারে ঠাকুর দর্শন করে বাইরে বেরিয়ে এসেছি। বাইরে এসে একটু ঘুগনি খাচ্ছি সবাই। এখানে মিমো মিমোর বন্ধু, এখানে মিমোর বন্ধুদের সাথেও দেখা, ওরাও খাচ্ছে ঘুগনি। এখনো ঠাকুর আসেনি আমাদের পাড়ায়। এই যে আমাদের দিলীপ দাস নিজের হাতের ঠাকুর। এটা কোথায় যাচ্ছে? আপনাদের বাড়িতে?
ও বাসুদেবপুর, এটা বাসুদেবপুর যাচ্ছে। খুব সুন্দর হয়েছে। এই যে মোটামুটি বাজি বার করে ব্যাগ থেকে এইভাবে রেখে দিয়েছে। কিরে জায়গা মতো গোছাওনি? সব দেখো ছড়িয়ে ছিটিয়ে। যাই হোক তাহলে চলো, এখন নটার মতো বাজছে, এখন ড্রেস চেঞ্জ করি, একটু ফ্রেশ হয়ে তারপর সবাইকে খেতে দেবো। আর আমরা যে ডিসেম্বরে ঘুরতে যাচ্ছি তার একটা জায়গার একটা হোটেল শুধুমাত্র বুক হয়েছে, এখনও দুটো জায়গার হোটেল এখনও বুক হয়নি। ডোডো আজকে জিমে যায়নি, ডোডো এখানে বসে ঘর বুক করছে। তাই দেখছি জানো তো ম্যাক্সিমাম হোটেল বুক হয়ে গেছে, সমস্ত জায়গায় একটা দুটো এরকমভাবে ঘর ফাঁকা পড়ে আছে। ঝটপট আজকের মধ্যে ঘরটা আমাদের বুক করে ফেলতে হবে। আর ট্রেনের টিকিট তো এখনও ছাড়িনি, ক্রিসমাসে যাচ্ছি, একেবারে ওই তেইশ চব্বিশ নাগাদ টিকিট ছাড়বে, তখন টিকিটটা তুলতে হবে আমাদের। তো চলো এর সাথে এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো গুড বাই। চলো বেরিয়ে যাই। গপুকে বাজি কিনতে কিনতেই বলছিলাম সামনের বছর থেকে আমরা নুঙ্গি যাব।
লুঙ্গি।
লুঙ্গি না নুঙ্গি? লুঙ্গি, লুঙ্গি বা চাম্পাহাটি যাব। আগে তাই করতাম, লুঙ্গি বা চম্পাহাটি যাব।
So I surrender.